কোথায় টাঙানো আছে? কোথায় টাঙানো? এইখানে টাঙাবে।
পৌরসভা গাছ কাটতে এলে গাছকে জড়িয়ে ধরে গাছকে রক্ষা পরিবেশ বান্ধবদের।
গাছের ডাল কাটা হচ্ছে, তাই আমি গাছ জড়িয়ে ধরে সবার কাছে অ্যাপিল করেছি, এই গাছ আমার জীবন, এই গাছ আমার মরণ, এই গাছ আমাকে সব কিছু দেয়। আর আমি জানতে চাই এই পাখিগুলো বাস্তুচ্যুত করার অধিকার কে দিয়েছে, কোন আইনে?
এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় রানাঘাট টকিজ হলের সামনে জিএনপিসি রোডে।
গাছ কাটা বন্ধ করতে হবে।
এটা গাছ কাটতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না।
আমাকে একটা একটা প্রশ্নের উত্তর দেবো। গাছ কাট
জানা যায়, রানাঘাট পুরসভা প্রায় 450 বছরের পুরনো একটি মেহগনি গাছ কাটতে এলে স্থানীয় মানুষের বাধার মুখে পড়ে।
কোন চক্র এই গাছটা আজকে কাটার চক্রান্ত করছে? আগে আমাদের রেলের এখানে বড় গাছ কাটা হয়েছে, আমরা বাধা দিতে পারিনি। রানাঘাটে এটা হচ্ছে ঐতিহ্য এই গাছের। এই গাছে কাটার আগে রানাঘাটে মানুষকে নিয়ে এখানে
তারা জানায়, সুস্থ সবল তরতাজা গাছকে কেটে এভাবে পরিবেশের ক্ষতি করা যাবে না।
কোথায় নোটিশ? নোটিশ দেখান। আমি নোটিশ দেখাতে বাধ্য নই। আপনি নোটিশ
অন্যদিকে রানাঘাট পুরসভা কর্তৃপক্ষের দাবি, বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে এই গাছ।
আমাদের দাবি এখন গাছ কাটা বন্ধ করতে হবে।
আপনারা এখানে আমাকে একটা
আমাদের মূল দাবি শুনুন, মূল দাবি গাছ কাটা বন্ধ করতে হবে।
আমি একটা একটা পয়েন্ট
শেষে লিখিত আবেদনের ভিত্তিতে পুনর্জীবন পেল প্রাচীন এই মেহগনি গাছটি।
450 বছরের গাছ রয়েছে। পৌরসভা কোথা থেকে একটা নোটিশ নিয়ে আসে যে পার্সিয়ালি ড্যামেজ নাকি, যদিও আমরা দেখে কোথাও ড্যামেজ দেখতে পাচ্ছি না, তাও নাকি ডিএফও নাকি বলেছে পার্সিয়ালি ড্যামেজ। তো সেইটা কথা বলে নাকি গাছটা কাটতে আসে এবং সাধারণ মানুষ আমরা সেটা সর্বস্তরের মানুষ, ব্যবসাদায়ী, দোকানদার, তারা আমরা মিলিতভাবে এটাকে আটকেছি আমরা, যে এখানে আমরা গাছটাকে কাটতে দেবো না, এটা আমরা করেছি। আমরা পৌরসভার বিরুদ্ধে বা প্রশাসনের বিরুদ্ধে আমাদের কোনো লড়াই নয়। আমরা
নিজস্ব স্বার্থে করেন। পৌরসভার কাছে কোনো জনশ্রুতি গেছে, এটা সমস্যা আছে, এটা ভেঙে পড়তে পারে, এটা ঝড় হলে গাছের উপরগুলো ফাঁপা হয়ে রয়েছে। আমি তো গাছের উপরে উঠে গিয়ে গাছ চেক করবো না, ঠিক আছে? তাহলে আমরা কি করলাম, আমরা ফরেস্টকে বললাম, ফরেস্ট আমাকে দেখে শুনে একটা পার্শিয়ালি ড্যামেজ গাছের ভ্যালুয়েশন দিল, সেটা আমার নেসেসারি পেপার।
Partially damage.
হ্যাঁ, পার্শিয়ালি, আপনি নোট করে রাখুন।
যে রানাঘাট টকিজের কাছে একটা বড় পুরনো মেহগনি গাছ আছে, যে গাছটা কোনো কারণ ছাড়াই কেটে দেওয়া হচ্ছে। তো সেটা আমি দেখতে এসে দেখলাম যে সত্যিই তাই, এখানে কিছু একটা ভাষা ভাষা আছে কথা যে লোকাল কিছু মানুষ গাছটা কেটে দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন পৌরসভার কাছে, কিন্তু সেই সংক্রান্ত কোনো কিন্তু রিটেন অ্যাপ্লিকেশন বা কোনো কিছুই নেই, কোনো ডকুমেন্ট নেই যে সত্যি সত্যি গাছটা কেউ কাটতে চাইছেন কি না। তো পৌরসভার যিনি অফিসার এসেছিলেন উনি বললেন যে এটা ওনারা অকশান করে কাটছেন। তো বন দপ্তর থেকে নাকি বলা হয়েছে গাছটা পার্শিয়ালি ড্যামেজ, কিন্তু যদি পার্শিয়ালি ড্যামেজ হয় সেখানে এত বড় একটা এত পুরনো গাছ, সেই গাছটা কেন কাটা হবে? সেই গাছটা বাঁচিয়ে রেখে কি করা যায় সেটা কেন চেষ্টা করা হবে না? এইটা একটা আমাদের প্রশ্ন।
রানাঘাট পৌরসভা তো ব্যক্তিগত উদ্দেশ্য নেই এখানে। আপনাদের কমপ্লেনে গাছটা ড্যামেজ, ক্ষতি হতে পারে আপনারা বলেছেন। এবার আপনাদের মধ্যে দুটো পক্ষ থাকতে পারে, কেউ চাইছে গাছটা কাটা হোক, কেউ চাইছে না গাছটা কাটা হতে পারে।
সেটা আমরা কৈফিয়ত চেয়েছিলাম, সেই কৈফিয়তটা দিতে পারিনি। বলছে আমাদের পুলিশ প্রশাসন অর্ডার দেওয়া হয়ে গেছে, সাপ্লাই অর্ডার দেওয়া হয়ে গেছে, ফরেস্টের লোককে অর্ডার দেওয়া হয়ে গেছে, আমরা গাছ কাটবো। আমরা এই প্রতিবাদে বলে এসেছিলাম আমরা গাছ কাটতে দেবো না।
এখানে কিছু সমাজকর্মী আছে, লোকাল মানুষ আছে, দোকানদার আছে, ওনারা চাইছেন এই গাছটা এখানে থাকুক। এবং আমাদের রানাঘাট পৌরসভার কাছে এই গাছটা পার্শিয়ালি ড্যামেজ বলে অনেকবার অভিযোগ এসছে। সবসময় পৌর এলাকায় বা পৌরসভায় সবসময় লিখিত অভিযোগ আসে না। ভারব্যালি গিয়ে একদল মানুষ গিয়ে বলে গাছটা সমস্যা হচ্ছে, তো তখন বোর্ড ডিসিশন নেয় যে গাছটা যদি সত্যিই ড্যামেজ হয়ে থাকে তাহলে জনস্বার্থে আগামী দিনে কোনো ঝড় এলে গাছটা ভেঙে পড়লে মানুষের ক্ষতি হতে পারে, সম্পত্তির ক্ষতি হতে পারে, তাহলে গাছটা ডিমলিশ করা হোক। পৌরসভা গাছ কাটার পারমিশন নিয়েছে ফরেস্টের থেকে, তারপরে ফরেস্টের থেকে এই গাছের ভ্যালুয়েশন সিক করেছে, তারপরে অনলাইনে ই টেন্ডার প্ল্যাটফর্মে, যেটা সব থেকে স্বচ্ছতা বলে গণ্য করা হয়, সেই ই টেন্ডার প্ল্যাটফর্মে ই টেন্ডার করা হয়েছে, অকশান করা হয়েছে। অকশানে কোনো একজন এজেন্সি গাছটা পেয়েছে। যদি এই মানুষগুলো, এখানকার মানুষগুলো যারা গাছ কাটতে চাইছেন না, আমি তাদেরকে অনুরোধ করেছি আমাকে এক্ষুনি একটা মাস পিটিশন লিখে দিন যে আপনারা কেউ চাইছেন না এই গাছটা কাটা হোক, গাছ কাটা বন্ধ হয়ে যাবে।
Bureau report, Bortoman Bharat.